সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাব। অরিজিনাল নিষিদ্ধ জগতের প্রাচীন ভয়ঙ্কর নিষিদ্ধ এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা দেখছেন Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে শয়তানের বাইবেল কিতাবটা। শয়তানের বাইবেল এই কিতাবটা বিশ্বের সবচেয়ে আলোচিত এবং প্রাচীন ভয়ঙ্কর কিতাব। এই কিতাবটা আপনারা যারা খুলবেন মন্ত্র পড়ে কিতাবটা খুলতে হবে এবং মন্ত্র পড়ে কিতাবটা বন্ধ করতে হবে। অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা এবং চার ভাষায় বিদ্যমান এই কিতাবটা। কিতাবটার মধ্যে আপনারা উর্দু ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা এবং আরবি ভাষা, এই চার ভাষা এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে। কিতাবের শুরুতে দেখলে আপনারা পেয়ে যাবেন এমন তো অবস্থা যে শয়তানের বাইবেল। এটা দেখেন যে গুয়াহাটি আসামের কিতাব এবং মিশরের কায়রো থেকে নিয়ে আসা। অরিজিনাল এই বইটা চার ভাষা। এখানে দেখেন যে আরবি ভাষা, এরপরে বাংলা ভাষা, এরপর পাবেন হিন্দি ভাষা এবং উর্দু ভাষা। এই যে চার ভাষার কিতাবটা আপনারা দেখছেন, এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন, এখানে দেখেন যে ভূমিকায় সম্পূর্ণ কিতাবটা ধরার নিয়মকানুন দেওয়া আছে, মান্যত করার নিয়মকানুন দেওয়া আছে, শয়তানের বাইবেল কিতাবটা জাগ্রত করার মন্ত্র এবং বিদ্যা সম্পূর্ণ দেওয়া আছে এই বইটার মধ্যে। এখানে বইয়ের মধ্যে বইটার মধ্যে উল্লেখযোগ্য যে কথাগুলো এখানে দেখেন লেখা আছে যে বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব এই শয়তানের বাইবেল। আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই কিতাবটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। এই কিতাবটা ধরতে গেলে মন্ত্র জপ করে ধরতে হয় এবং এই কিতাবটা বন্ধ করতে গেলে মন্ত্র জপ করে এই কিতাবটা বন্ধ করতে হয়। তো কেন দর্শক এই কিতাবটা ধরতে গেলে মন্ত্র জপ করতে হয়? এখানে আছে কিছু জিন শয়তান, মানুষ শয়তানের কিছু জাগ্রত বিদ্যা, যে বিদ্যাগুলো দিয়ে প্রাচীনকালের মানুষের সমস্যার সমাধান দিত। এক কথায় এই বই দিয়ে আপনারা যে কোনো মানুষ যে কোনো ধরনের কাজ অল্প সময়ের মধ্যে করতে পারবেন। গ্যারান্টির যুক্ত যুক্ত এই কাজগুলো করতে চাইলে বা এই বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। বইটা দেখেন সম্পূর্ণ স্পষ্ট এবং অরিজিনাল বই এবং বইটার সূচিপত্রগুলো আপনারা দেখলে বুঝতে পারতেছেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিনে ধরা, জিন হাজির করা, পরি হাজির করা, মোয়াক্কেল হাজির করা সহ বিভিন্ন প্রকার শয়তানি কাজগুলো এই বইটার মধ্যে দেওয়া আছে। বইটি নিতে চাইলে সরাসরি কল দিয়ে কথা বলতে পারবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Siyam Book Shop Facebook page এবং ফেসবুক প্রোফাইল থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, মেসেঞ্জারও যোগাযোগ করতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইগুলো নিতে পারবেন।
প্রাচীনকালের বই, এটা দেখেন যে অনেক ভয়ঙ্কর বই, চার কেজি ওজন এই বইটা। ইনশাল্লাহ যারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, অগ্রিম দুইশো টাকা দিতে হবে। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটা আমরা আপনাদেরকে জাগ্রত করে দিব। লিখিত ইজাজতনামা আপনাদের বইয়ের সঙ্গে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।